হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। আজকে আমার রেসিপি হচ্ছে ব্রেড পটেটো স্যান্ডউইচ। এটি খেতে খুব সুস্বাদু, সন্ধেকার টিফিনের জন্য একদম পারফেক্ট। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। পাউরুটি স্যান্ডউইচ বানানোর জন্য আমি প্রথমে তিনটে আলু নিয়েছি। তিনটে আলুকে আমি প্রেশারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিয়ে হাতার সাহায্যে আলুটিকে চটকে নিচ্ছি। আলুগুলো ভালো করে চটকে নিচ্ছি যাতে একটু দানা দানা না থাকে। যা যা উপকরণ লাগবে সেগুলির মধ্যে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটা চাট মশলা নিয়েছি। এবার আলুর মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দেব, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেব, তারপর ধনে পাতা দিয়ে দেব, একটু চালের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার চাট মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এটাকে ভালো করে চটকে নিচ্ছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দেবেন, আমার কাছে নেই বলে আমি চালের গুঁড়ো দিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো পাউরুটি দিয়ে দিলাম। অল্প একটুখানি মতো জল দিয়ে দিলাম আমি। এবার আমি পাউরুটিটিকে আলুর মধ্যে চটকে নেবো ভালো করে, বেশি জল দেব না।
আলুগুলিকে এর মধ্যে ঢেলে আমি এই লম্বা লম্বা করে একটা আকৃতি করে নিচ্ছি। আমি এই রকম শেপের আকৃতি করে নিলাম। এবার ছুরির সাহায্যে আমি এটিকে কেটে নেব। এই সাইডগুলো আমি তুলে নিলাম। আমি প্রত্যেকটিকে ট্যাঙ্গুয়েল শেপে কেটে নিয়েছি। এবার দেখুন শেপটি এরকম আকৃতির হয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার গ্যাসটি অন করে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি একটু রিফাইন অয়েল এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার স্যান্ডউইচগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো একটা একটা করে। আমাদের এক সাইড ভাজা একটু হয়েছে, এবার আমি অপর সাইডে উল্টে দেব। আমি এইভাবে প্রত্যেকটা স্যান্ডউইচ উল্টে দিলাম। এবার আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সহজে আমার ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যেতে পারে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আসি, ধন্যবাদ।